তালের ফুরুলি, তালের বড়া বা তালের পিঠা আপনারা অনেক খেয়েছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদমই নতুন ধরনের তালের কেকের রেসিপি। যারা ফার্স্ট টাইম তৈরি করবে তাদেরও কিন্তু এই কেকটা একদমই পারফেক্ট তৈরি হয়ে যাবে। একদমই নরম তুলতুলে হবে আর স্পঞ্জি হবে কেকটা। খুবই সহজে আপনারা বাড়ির সামগ্রী দিয়ে কীভাবে এই কেকটা বানাবেন কেকের কোনো রকম মোল্ড ছাড়াই, সেটা আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো এই ভিডিওতে। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে আপনারা কিন্তু একদম ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলছি। তো দেখুন, সবার প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল ব্যবহার করেছি। এতে আমি দিয়ে দেবো হচ্ছে এক বাটি পরিমাণে পাল্প। এটা ছোটো বাটিতে নিলে কিন্তু এক বাটি পরিমাণে হবে। তো তালের পাল্প কিন্তু এখানে খুব বেশি লাগে না, আপনারা যত বড় কেকটা বানাতে চান ততটা অনুযায়ী বানাবেন। সাথে এখানে দিয়ে দেবো বড় চামচের 4 চামচ পরিমাণে চিনি। চিনিটা আপনারা গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন। চিনি দিয়ে আর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণে তেল। তেল আর চিনি আর তালের পাল্পটাকে কিন্তু খুব ভালো করে এবার আপনাদের মিশিয়ে ফেলতে হবে। সুন্দর করে মেশাতে হবে, চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে ফেটা যাচ্ছে না, তাই আমি এখানে একটা হ্যান্ড হুইস্ক ব্যবহার করব। চামচ দিয়ে যদি আপনারা ফেটাতে চান তাহলে কাঁটা চামচ দিয়ে ফেটাবেন। হ্যান্ড উইক্স দিয়ে ফেটালে কিনা এই তালের পাল্প আর চিনিটা খুব ভালোভাবে মিশে আর এর কালারটা কিন্তু সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, তালের পাল্পের কালারটা কিন্তু একটু লাইট হয়ে গেল। এবার এটাকে এইভাবে ফেটানো হয়ে গেলে সামান্য পরিমাণে দিয়ে দিতে হবে নুন। আর তার সাথে এখানে দিয়ে দেবো হচ্ছে আমি 4 চামচ পরিমাণে সুজি। আর সুজিটা দিয়ে এবার খুব ভালো করে প্রথমে একবার তালের পাল্পের সাথে মিক্স করে ফেলবো। তালের পাল্পটা যতক্ষণ না একদমই গাঢ় হয়ে যাচ্ছে ততক্ষণ এরকমভাবে মিক্স করতে হবে। সুজির সাথে সাথে এবার আমি এর মধ্যে ব্যবহার করব ময়দা। যতটা সুজি নেবেন তার ডবল কিন্তু ময়দা ব্যবহার করবেন। আর ময়দাটা আপনারা প্রথমে অল্প অল্প করে দেবেন, একবারে পুরোটা কিন্তু এখানে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু খুব বেশি এটা গাঢ় হয়ে যাবে। তো ময়দাটা দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি, সুন্দর করে মিক্স করে ফেলতে হবে। প্রথমে মনে হবে শক্ত, কিন্তু তারপরে যত সুন্দরভাবে এটা ফেটাবেন দেখবেন কি সুন্দর স্মুথ হয়ে আসছে। আর যখন ময়দাটা দেওয়া হয়ে যাবে তারপরে অল্প অল্প করে এর মধ্যে আমাদের দুধ ব্যবহার করতে হবে। দুধটা কিন্তু একবারে পুরোটা ঢালবেন না, অল্প অল্প করে দুধটাকে এর মধ্যে ঢালতে থাকবেন, তাহলেই দেখবেন ব্যাটারটা খুবই সুন্দর স্মুথ তৈরি হয়ে যাবে। কোনো মেজারিং আমি আজকে এই রেসিপিতে কিন্তু আপনাদেরকে দেখাইনি, আপনারা এরকমই কিন্তু খুবই পারফেক্ট তৈরি করে ফেলতে পারবেন। তো ভালোভাবে চলুন এটাকে ফেটিয়ে নিচ্ছি একটুখানি সুন্দর করে। আর যখন দেখবেন এটা প্রায় 1 মিনিট মতো ভালোভাবে ফেটানো হয়ে গেছে, তখনও যদি ব্যাটারটা দেখেন একদমই বেশি গাঢ় লাগছে তখন কিন্তু অল্প পরিমাণে দুধ ব্যবহার করবেন, তার আগে কিন্তু দুধ ব্যবহার করবেন না। দেখুন, সামান্য 1 চামচ পরিমাণে দুধ দিয়ে দিলাম।
দুধ দিয়ে এটাকে ফেটিয়ে নেবো। যখন দেখবেন এরকম গাঢ় ব্যাটার হয়ে গেছে তখন এর মধ্যে দিয়ে দেবো ড্রাই ফ্রুটস। যেমন দিয়ে দিচ্ছি এখানে চেরি কুচি আর কাজু কুচি। আপনারা মন পছন্দ অনুযায়ী আপনাদের ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। দিয়ে এটাকে খুব ভালোভাবে একবার মিক্স করে ফেলবো ঠিক এরকমভাবে। দেখুন ঘনত্বটা নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। এবার এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো, যেহেতু এর মধ্যে সুজি আছে। আর অপর দিকে আমরা যেই বাটিটায় কেক তৈরি করব সে বাটিটা দেখিয়ে দিই। দেখুন এখানে নর্মালি এগুলো দুধের বাটি ছোট ছোট সাইজের থাকে সবার বাড়িতেই, তো এই দুধের বাটিতেই আজ আমি তৈরি করব। আর এর সাথে কিন্তু এখানে আমি মাপ করে কেটে নিয়েছি হচ্ছে বাটার পেপার। বাটার পেপার যদি না থাকে আপনাদের কাছে, সাদা কাগজের ওপর আপনারা তেল মাখিয়ে নেবেন মাপে করে কেটে, তাহলেও কিন্তু চলবে। এবার বাটার পেপারের ওপরে একটু ভালো করে তেল মাখিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে কেকটা হওয়ার পরে কিন্তু ছেড়ে আসবে। এবার ভালোভাবে তেল মাখিয়ে নিই সবার প্রথমে, তারপরে এই বাটিটাকে সাইডে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এবার আমি কেকের যে ব্যাটারটা নিয়েছি সেটাকে দেখিয়ে দিই। এবার এর মধ্যে কোনো রকম সোডা বা কোনো রকম বেকিং পাউডার ডালবো না, এর মধ্যে সরাসরি আমি দিয়ে দেবো ইনোর একটা প্যাকেট। ইনোর একটা প্যাকেট দিয়ে দিলে কেকটা খুবই ফ্লাফি, খুবই নরম হয়। যারা কিন্তু সোডার মেজারিং করতে পারে না তাদের জন্য কিন্তু একদমই পারফেক্ট। এটা দিয়ে খুব ভালোভাবে আপনাদের মিশিয়ে নিতে হবে। দেখবেন ব্যাটারটা খুব সুন্দরভাবে ফ্লাফি হয়ে যাচ্ছে, তাহলে ভাববেন কিন্তু এটা খুব সুন্দরভাবে আমাদের কেকটা ফ্লাফি হবে। তো ব্যাটারটা সুন্দর করে ফেটিয়ে নিয়ে তাড়াতাড়ি কিন্তু যে বাটার পেপারে বাটিটা তৈরি করে রেখেছি সের মধ্যে দিয়ে দিতে হবে। বেশিক্ষণ কিন্তু আর রাখা যাবে না, ইনোটা দেওয়ার পরে ইনস্ট্যান্ট কিন্তু আপনাদের এটাকে করে ফেলতে হবে। তো চলুন পুরোপুরি ব্যাটারটাকে এই বাটির মধ্যে ঢেলে দিচ্ছি সবার প্রথমে। আর অপর দিকে কিন্তু একটা কড়াইয়ের মধ্যে আগে থেকে কিন্তু আমি গরম করতে রেখে দিয়েছি এমনি ফ্রি হিট হওয়ার জন্যে। তো এবার কেকটাকে এরকম করে নিয়ে একটু ট্যাপ ট্যাপ করে দেবো যাতে এক্সট্রা এয়ার বাবলস ভেতরে কিচ্ছু না থাকে। আর ব্রাশের সাহায্যে হালকা তেল দিয়ে ওপরটা কিন্তু আমি পুরোপুরি একদমই সুন্দর করে একটু স্মুথ করে ফেলবো, যাতে এটা খুব সুন্দরভাবে স্মুথ হয়ে যায়। দেখুন কত সুন্দর স্মুথ হয়ে গেছে। এই যে কড়াইয়ের গ্যাসটা আমি কিন্তু আস্তে করে দিলাম, দিয়ে প্রথমে বাটিটাকে এইভাবে দিয়ে 2 থেকে 3 মিনিট হাই ফ্লেমে রেখে দেবো। আর হাই ফ্লেমে রাখার পরে 5 মিনিট থেকে 7 মিনিট মতো লো মিডিয়াম ফ্লেমে রাখার পরে দেখাচ্ছি আপনাদের। টোটালি দেখুন এখানে 10 মিনিটের কাছাকাছি হয়ে গেছে। এবার কেকটা যখন একটুখানি ফুলে উঠবে তখন এর মধ্যে আপনাদের ডেকোরেশনের জন্য কাজু কিশমিশ, বাদাম, চেরি যেটাই আপনারা দিতে চান না কেন সেটা কিন্তু দিয়ে দিতে পারেন। তো আমি এখানে কাজু আর কিশমিশটা দিয়ে দিচ্ছি খুব সুন্দর করে আমি এখানে দিয়ে তারপরে আমি আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে কাজু কিশমিশটা খুব ভালো করে আমি কিন্তু সাজিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিট মতো। 20 মিনিট একদমই লো ফ্লেমে এটাকে এইভাবে রেখে দিলেই টোটালি কিন্তু কেকটা আমাদের খুব ভালোভাবে তৈরি হয়ে যায়। তো চলুন দেখা হবে 20 মিনিট পরে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তো 20 মিনিট হয়ে গেছে এখানে। এবার কেকটা তুলে দেখিয়ে দিই, খুব সুন্দরভাবে ফুলে গেছে দেখুন। এবার একটা টুথপিকের সাহায্যে আপনারা এইভাবে কাঠিটা ঢুকিয়ে দেবেন। যদি দেখেন কাঠিটা একদম শুকনো, তাহলে ভাববেন কেকটা পারফেক্ট তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। যতক্ষণ পর্যন্ত এটা একদমই নর্মাল টেম্পারেচারে না আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে এইভাবেই আমাদের রেখে দিতে হবে। আর যখন দেখবেন এটা একদমই নর্মাল টেম্পারেচার চলে এসেছে তখন কেকটাকে আমাদের ডেকোরেশন করতে হয়।
তো কেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে।
উপর থেকে বাটার পেপারটা ছাড়িয়ে নিলাম। নেওয়ার পরে এবার কেকটা কেটে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর নরম স্পঞ্জি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। দেখা হবে এরকম সুন্দর সুন্দর রেসিপির সাথে। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।